শুধু ছবি না তো জান, এ টু জেড ভিডিও আছে, ভিডিও করাই আছে সবকিছু, ছবিও আছে, স্ক্রিনশট আছে, ভিডিও আছে।
তুমি আমার সাথে এরকম করতে পারলা?
আমি আমার আমি পাগল হয়ে গেছি তাই, কারণ আমি তোমার নেশায় এখন পাগল, আর কিছু দেখি না।
পাগল হয়ে গেছো বা তাই?
হ্যাঁ,
তুমি আমার আব্বুর সামনে কইবা এগুলা?
আমি আমি বল আমি বলবো না বলবো এটা আমার মুডের উপর ডিপেন্ড করে যে আমি কি করতে হয়।
হ্যাঁ, তুমি বলবা এগুলা, বলতে শরম লাগবো না একটু গো? আমি তো মুখ দেখাইতে পারবো না, আল্লাহ আল্লাহ জানে আমি মরি না বাঁচি।
আমি আমি মরে আমি আমি তো মরে যাবো তুমি মরলে।
এই যে তখন মরবা না, তখন হাসি খুশিতে থাকতে পারবা, এটা মানো, এটা মানো।
না, তুমি হাসি খুশি তুমি হাসি খুশি থাকবা আমি মরে গেলে,
না না, আমি মরে গেলে তুমি হাসি খুশিতে থাকতে পারবা,
এটা আমি কখনো মানতে পারবো না, ঠিক আছে?
পারবা পারবা
না
পারবা, ঠিকই পারবা।
না না জান, তুমি এরকম কিচ্ছু বলিও না যে আমি অতিরিক্ত ই করে ফেলি।